সকলকে জানাই মহাষ্টমীর প্রীতি এবং শুভেচ্ছা। আজকের ভিডিওতে বন্ধুরা tarapith মন্দির, নলহাটেশ্বরী, tarapith মহাশ্মশান এবং রামপুরহাটের স্থানীয় কিছু দুর্গাপুজোর ভিডিও আমি এই ভিডিওতে তুলে ধরব। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন।
বন্ধুরা, আমরা এখন যাব মন্দিরে। মন্দিরে গিয়ে মায়ের দর্শন করব। তারপর দেখছি nalhati যাওয়ার ইচ্ছা রয়েছে। এখানে যে যে দর্শনীয় স্থানগুলো এবং সঙ্গে এখানকার দুর্গাপুজো Explore করব আজকে। সারাদিন থাকবো আজকে, তো সেগুলো ইচ্ছা রয়েছে। তো চলুন সেই ইচ্ছাগুলো একটা একটা করে পূর্ণ করি, আর আপনাদের সামনে আমি আমার ব্লগের মাধ্যমে তুলে ধরবো। চলুন বেরোবো এবার।
আমাদের হোটেলের ঠিক সামনে দিয়েই একটা তোরণ, সেই তোরণের তোরণ বা দরজা যাই বলুক, সেই ফটক দিয়েই ঢুকে আমরা মন্দির। এই হলো মন্দির। মন্দিরের ঠিক পিছনের দিক, যেদিক দিয়ে আমরা ঢুকলাম। এবার ঢুকেই ভিড় ছিল, সকালবেলার দিক বলে ভিড়, ভালোই লোকজন গেছে এখানে। ঢুকেই একটা নিজের ছবি তুলে নিলাম, একজনের সাহায্যে ছবি তুললাম। এটা হলো পিছনে যেখান থেকে লাইনটা শুরু হচ্ছে, সেইখান দিয়ে একবার ঘুরে এলাম যে কেমন লাইন হয়েছে। তো লাইন দেখে যা বুঝলাম তাতে মোটামুটি যদি আমি লাইনে দাঁড়াই 2 থেকে 3 ঘন্টা তো সময় লাগাবেই। আর এই লাইনগুলো এতটাই এরা ভিড় বাড়ায় যে টাকা দিয়ে কিছু মানুষ নিজের সুবিধার্থে 1000-2000 টাকা দিয়ে সামনে দিয়ে ঢুকে যায়। তো সেই লাইনে যাওয়ার থেকে আমি ভাবলাম 2-3 ঘন্টা দেখার থেকে তার থেকে অন্তত বাইরে থেকেই দেখব। আবার নাট মন্দির থেকে দর্শন করলাম। সামনে দেখুন এখানে যজ্ঞ টজ্ঞ হচ্ছে, যজ্ঞ টজ্ঞের জন্য বসে আছে। এর আগেও আমি tarapith গেছি, কিন্তু এই যে মন্দিরগুলো দেখছেন এগুলো একদম নতুন হয়েছে। কিন্তু এই মন্দিরগুলো আমি আগে কোনোদিনও দেখিনি। তো এইখানে প্রথমেই দেখুন গণপতি বাপ্পা, বাপ্পাজি, তার সাথে গরুর আছে, হনুমানজির বিভিন্ন মূর্তি রয়েছে এখানে। তো এই মন্দিরগুলো নতুন হয়েছে বোঝাই যাচ্ছে। এবং সামনে কিছু মানুষ দাঁড়িয়ে আছে যাতে ফুল দিই, সেই ফুল টুল নিয়ে দাঁড়িয়ে আছে। তো আমরা দিইনি, আমরা জাস্ট দর্শন করলাম। দর্শন করে যা বুঝলাম তাতে মোটামুটি এখানেও মানে একরকম নতুন মন্দির হয়ে গেছে। এরপরে পাশেই আর একটা মূর্তি যেখানে শিবজি রয়েছে, মা কালীর ছবি বা মা কালীর মূর্তি এখানেও রয়েছে। এছাড়া নন্দী রয়েছে, শিবজির বাহন রয়েছে। ইনি কে আমি জানি না ঠিক, ইনিও রয়েছেন। তো এই মন্দিরগুলো দেখছিলাম নতুন যেগুলো হয়েছে সেইগুলো একবার করে দর্শন করলাম। দেখুন মা কালীর ছবি, এটা মা কালীর সাথে মনে হয় এটা বামা খ্যাপা, যদ্দূর মনে হয়। এটা ষষ্ঠী মা, মা ষষ্ঠী যেটা বলে, এটা মনে হচ্ছে সেটাই। তো এইগুলো দেখেই আমরা বেরিয়ে গেলাম এবার নলহাটেশ্বরীর উদ্দেশ্যে।
আপনারা যদি tarapith থেকে nalhati, আমি এই ট্যুরটা করছি যেহেতু বাজেট ফ্রেন্ডলি ট্যুর, তাই nalhati যদি আপনারা tarapith মন্দির থেকে কোনো টোটো বা কিছু বুক করে আসেন তো 500 টাকা মতো ভাড়া চাইছে। তো আমি যেহেতু এটা বাজেট ফ্রেন্ডলি তাই জন্য কমে করব, আপনাদের দেখানোর জন্য করছি। তো এই ট্যুরটা আমি করছি হলো tarapith থেকে বাসে করে আসবো। এখন আমি রামপুরহাট যাচ্ছি বাসে, এটা ভাড়া নেবে মাত্র 15 টাকা। এরপর ওখান থেকে কিসে আমি যাই সেটা আমি দেখাচ্ছি। মাত্র 15 টাকা আপনারা tarapith মন্দির থেকে চলে আসুন রামপুরহাট বাস স্টেশন। বাস থেকে আপনারা পরবর্তী এটা কীভাবে করি সেটা কম খরচে আমি দেখাচ্ছি। বন্ধুরা, এটা হলো রামপুরহাট বাস স্ট্যান্ড। এখান থেকে আমরা আবার বাসে ধরে যাব nalhati। 15 টাকা করে আমরা এলাম রামপুরহাট বাস স্ট্যান্ড tarapith মন্দির থেকে। এখান থেকেই বাস ধরে এখন আমরা যাব nalhati মন্দির। চলো যাওয়া যাক। এখন আমি আছি নেতাজি মোড়। নেতাজি মোড় ইন the sense হলো nalhati মন্দির অবধি তো বাস যায় না, তো nalhati মন্দির যাওয়ার আগে নেতাজি মোড়, যেটা চার রাস্তার মুখে একটা রাস্তা, ওখানে নামিয়ে দিল বাস আমার। এখান থেকে 30 টাকার বিনিময়ে টোটো করে আমি এখন যাচ্ছি nalhati মন্দির। তো 500 টাকা যে tarapith থেকে চেয়েছিল সেটা আমার এখন অবধি খরচা হয়েছে 70 টাকা মতো একদিকে। এবার আবার আসার সময় কত কি খরচা হয় সেই আপডেট আমি আসার সময় দেবো। তো এখন আমি যাচ্ছি nalhati মন্দির, এখান থেকে টোটো ভাড়া করে যাচ্ছি nalhati। চলো যাওয়া যাক nalhati মন্দির।
বন্ধুরা, অষ্টমীর দিনেও যে nalhatiতে এত ভিড় হবে, এত জনসমাগম, যদিও এটা একটা সতীপীঠ, কিন্তু আমরা সকলে কিন্তু সিদ্ধপীঠ বা তারাপীঠকে একটা সতীপীঠ বলি, কিন্তু সতীপীঠ কিন্তু tarapith নয়, nalhati কিন্তু সতীপীঠ। এখানে সতীর নল পড়েছিল, নলি পড়েছিল। তো সামনে যেটা দেখছেন এখানে বলি দেওয়া হয় এবং অষ্টমীর দিনে আমরা কিন্তু এখানে অঞ্জলি দিয়েছিলাম। আর এটা হলো পুরো মন্দিরটা। এখানে যে লাইনটা দেখছেন এটা হলো খাবারের লাইন। কি খাবার দিচ্ছিল সেটাও আমি দেখাবো ভিডিওতে। আগে চলুন আগে দর্শনটা করে আসি। তারাপীঠের মতো ভিডিওর আগেই দেখালাম যে তারাপীঠে কেমন ভিড় হয়েছে, 2 থেকে 3 ঘন্টা। এখানে যদিও অতটা ভিড় নয়, তাও মোটামুটি আধ ঘন্টা মতো আমাদের দর্শন করতে লেগে গেছিলো। তো সামনে দেখাচ্ছি, এই দেখুন আমরা মন্দিরের কাছে চলে এসেছি। মন্দিরের এখানে সবাই এখানে কিন্তু এই যে দাঁড়িয়ে আছে সামনে যে মহিলাগুলো, ওনারা কিন্তু এই অঞ্জলির পুষ্পাঞ্জলি এখানে কিন্তু দেওয়াচ্ছে। অষ্টমীতে যে পুষ্পাঞ্জলি হয় দুর্গা ঠাকুরের, সেটা কিন্তু এখানেও হচ্ছে। তো আমরাও দিয়েছিলাম। তো এই যে সামনে যে ভিড়টা জমে আছে এটা কিন্তু পুষ্পাঞ্জলির ভিড়।
তো পুষ্পাঞ্জলির জন্য এখানে সবাই দিচ্ছে, আমরাও মানে পিছনে দাঁড়িয়ে আছি। এরপরে আমরা যতক্ষণ সামনে যাই তখন আমরাও কিন্তু এখানে দাঁড়িয়ে, এই যে ঠাকুরমশাই দাঁড়িয়ে আছে, এনারা দুজন, যিনি ভেতরে ঢুকে আছেন উনি এই যে ঠাকুর বা ফুল বা যে পূজার সামগ্রী তিনি পুজো দিচ্ছেন, এবং এই যে বাইরে যিনি দাঁড়িয়ে আছেন ইনি মন্ত্র পড়ছেন। এই মন্ত্রের মাধ্যমেই আমরা কিন্তু অষ্টমীর পুষ্পাঞ্জলিটা এখানে দিয়েছিলাম। তো এই যে ঠাকুর, এটা হলো নলহাটেশ্বরী বা নলহাটেশ্বরী বলা হয়, এই নলহাটেশ্বরী মায়ের মন্দির। এবং এই যে এলো মূর্তি, তো সকলে এই যে ঠাকুর এই যে ফুল দিচ্ছে ঠাকুরের, এবং এনারা কপালে তিলকও এঁকে দিচ্ছিল, সেইগুলোই আমরা দর্শন টর্শন করলাম। করে এবার আমরা বাইরে যাচ্ছি, খাবার খাবো, ওখানে যে ভোগ দিচ্ছিল। তো বন্ধুরা, এই যে দেখছেন স্বর্গীয় বীরেন্দ্রনাথ সরকার, নমিতা সরকার, এটা হলো আমার দাদু দিদা, আমার নিজের দাদু দিদা, যেটা আমার মা এখানে তাদের স্মৃতির উদ্দেশ্যে এই স্মারকটা দিয়েছেন। এছাড়াও অনেকেই আছে যারা এখানে এই যে বিভিন্ন লোকের স্মৃতির উদ্দেশ্যে, মানে তার বাবা মা বা কারো উদ্দেশ্যে দিয়েছে, সেগুলো এখানে রয়েছে। তো এই হলো ভোগ এখানকার, দুটো করে লুচি, একটা আলুর দমের তরকারি আর একটা করে বোঁদের লাড্ডু।
বন্ধুরা, এটা হলো প্রসাদ যেটা আমাদের nalhati থেকে দেওয়া হয় চার্চের জন্য। আমরা এখানে অঞ্জলি দিলাম আর এই প্রসাদ গ্রহণ করছি।
এই হলো এখানকার ভোগ যেটা আমরা ওখানে খেয়েছিলাম। বন্ধুরা, মন্দির দর্শন করে এবার আমরা যাচ্ছি আবার সেই ওই নেতাজি মোড়, যে চার মাথার মুখে, টোটো করেই যাচ্ছি। আর ওখান থেকে আমরা এখন যাব রামপুরহাট। রামপুরহাটে গিয়ে কিছু আমরা মন্দিরের দর্শন করব। দর্শন করে তারপরে আমরা যেহেতু একবার জেনে গেছি যে রামপুরহাট থেকে আবার বাসে করে যাওয়া যায় tarapith, তো আমরা সেই বাসে করেই যাব। সেম যেভাবে এসেছিলাম ঠিক সেইভাবেই। তো 500 টাকাটা 50 টাকা 60 টাকাতেও সম্ভব। বন্ধুরা, এই যে প্যান্ডেলটা দেখছেন, এটা হলো রামপুরহাটের একটা প্যান্ডেল, যে প্যান্ডেলের মধ্যে ভারতের বিভিন্ন তো স্বাধীনতা সংগ্রামী যারা ছিলেন, প্রীতিলতা ওয়াদ্দেদার, তারপরে ভগৎ সিং, বিভিন্ন যে স্বাধীনতা সংগ্রামী, সেই স্বাধীনতা সংগ্রামীর উদ্দেশ্যে এই প্যান্ডেলটা করা হয়েছিল। তো আমরা সেই প্যান্ডেলটা দর্শন করলাম। এটা হলো মায়ের মূর্তি। এটা একটা ছোট মন্দির বা ছোট্ট একটা মন্দিরের মতো, যেখানে মায়ের মূর্তিটা রয়েছে, আর বাইরে সুন্দর কারুকার্যের মাধ্যমে প্যান্ডেলটা করা হয়েছে। এটা একটা জোন টাইপের করেছে, যেখানে লাল মন্দির, এই লালকেল্লা বা বিভিন্ন আমাদের ভারতবর্ষের ভারত মাতার যে মূর্তি রয়েছে সেগুলো করেছে। এখানে সকলে ছবি টবি তুলছিল, তো আমরাও দাঁড়িয়েছিলাম, ছবি টবি আর তুলিনি এত ভিড় দেখে। এই যে মন্দিরে মায়ের মূর্তিগুলো দেখছেন, এগুলো হলো আরও কয়েকটা প্যান্ডেলে আমরা ঘুরেছিলাম, সেই প্যান্ডেলের মূর্তিগুলো আমি এই ভিডিওতে তুলে ধরলাম। দিয়ে বাসে করে আবার যেভাবে এসেছিলাম সেভাবেই ফিরে গেছিলাম tarapith মন্দির।
বন্ধুরা, এখন আছি আমি tarapith মহাশ্মশানে। tarapith মহাশ্মশান, এখানে এখন অনেক হোম যজ্ঞ টজ্ঞগুলো হচ্ছে, সেগুলো আমি আমার ভিডিওতে তুলে ধরছি।
এই মহাশ্মশানের এই বলিতে যদি পুজো দেওয়া হয়, নাকি বলে অনেকের মনস্কামনা পূর্ণ হয়, তো আমরা পুজো দিয়েছিলাম, দিয়ে ফিরে গেলাম। আজকের মতো ভিডিও এইখানেই শেষ করছি, বাকিটা পরের ভিডিওতে দিচ্ছি। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং subscribe করে পাশে থাকবেন।